ভাবুন তো, একজন মানুষের ক্ষুধা কতটা ভয়ঙ্কর হতে পারে। এমন এক ক্ষুধা যা কোনোদিন মেটে না, যা তাকে জীবন্ত সাপ, বিড়াল, এমনকি মানুষের মাংস খেতেও বাধ্য করে। কোনো কল্পকাহিনী নয়, আজ আমরা জানব আঠারো শতকের ফ্রান্সের টারার নামের এক ব্যক্তির অবিশ্বাস্য এবং মর্মান্তিক সত্যি ঘটনা। টারারের জন্ম হয়েছিল এক দরিদ্র কৃষক পরিবারে। ছোটবেলা থেকেই তার ক্ষুধা ছিল অস্বাভাবিক। অল্প বয়সেই সে দিনে তার নিজের ওজনের সমান খাবার খেয়ে ফেলতে পারত। তার বাবা মা তারই রাক্ষসে ক্ষুধার যোগান দিতে না পেরে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেন। এরপর থেকে টারার রাস্তায় রাস্তায় ঘুরত এবং শহরের আবর্জনা থেকে শুরু করে কর্ক, পাথর যা পেত তাই খেয়ে নিজের পেট ভরাত। তবে তার আসল ভয়ঙ্কর রূপ প্রকাশ পায় যখন সে জীবন্ত বিড়াল, কুকুর, সাপ এবং ইল মাছ কোনো রকম চিবানো ছাড়াই আস্ত গিলে খেতে শুরু করে। তার এই অদ্ভুত ক্ষমতা তাকে পরিচিতি এনে দিলেও তার জীবন ছিল এক জীবন্ত নরক। তার শরীর থেকে অসহ্য দুর্গন্ধ বের হতো এবং সে সারাক্ষণ ঘামত। তার এই অস্বাভাবিক ক্ষমতার কথা শুনে ফরাসি সেনাবাহিনী তাকে গুপ্তচর হিসেবে ব্যবহার করার এক অদ্ভুত পরিকল্পনা করে। তাকে একটি কাঠের বাক্সের ভেতর গোপন বার্তা ঢুকিয়ে গিলে ফেলতে বলা হয় এবং শত্রু শিবিরে গিয়ে মল ত্যাগের মাধ্যমে সেই বার্তা পৌঁছে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়।